হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কালকে মেলাদের জলসা আছে, ঠিক আছে গাইস। তা জলসা প্যান্ডেল করেছে, ঠিক আছে গাইস, আপনাদের দেখাবো, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন গাইস। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে।
চলে এসেছি,
দেখতে পাচ্ছ, চলো দেখতে থাকো আমাদের জলসা, ঠিক আছে, 28 তারিখে আপনারা দেখতে থাকুন।
28 তারিখ না 27 তারিখ?
আর কি করবি, আজকে 27 তারিখ, পাকা মিথ্যা কথা বলো কেন?
ও
কালকে 28 তারিখ গাইস, কালকে জলসা, ঠিক আছে, সোমবারে সবাইকে নেমন্তন্ন থাকলো, চলে আসবেন। আর আমাদের এই যে বিখ্যাত তোতাবা, আর এই যে আরে গাইস চলো দেখতে থাকো, ঠিক আছে, চলো দেখাচ্ছি আপনাদের, আর ভেতরেও দেখাবো, ঠিক আছে গাইস।
টাকাটা দাও অন্তত, দেখে লাভ আছে, আগে চাঁদাটা দাও, চাঁদাটা দিয়ে তারপর ভিডিও করো। না ভেতরে দেখাতে হবে, চাঁদাটা দাও আগে।
গাইস না দেখতে থাকো।
হ্যাঁ গাইস, লাইট জ্বলবে না গাইস,
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখো এখনো ভালোভাবে সাজানো হয়নি, কিছু হয়নি, ঠিক আছে।
চাঁদাটা দাও আগে,
আর গাইস পেছন পেছন বক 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 করে যাচ্ছে, এটা কিছু সুন্দর।
চাঁদাটা তারপর ভিডিও করো।
গাইস এই দেখো আমাদের জলসার হয়নীতি গাইস, এই যে কালকে জলসা, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ গাইস।
ওরা ভদ্র নাকি?
এই দেখো, এই যে অন্ধকার বাগান, আর সাইড সাইডে লাইটিং লাইটিং লাইটিং। এই আমাদের দাদা ফাদারা দাঁড়িয়ে আছে, আর এই যে জলসার গাইস এই পর্যন্তই, ঠিক আছে। তারপরে তোমাদের বাইরের নিশানা দেখিয়ে দিচ্ছি, চুনি লাইট ফুনি লাইটে। চলো গাইস।